আসসালামু আলাইকুম। এসি সার্ভিস ইনডোর আউটডোর বিভিন্নভাবে করা হয়। তো বিভিন্ন সার্ভিসের মধ্যে অনেকেই ব্লোয়ার মেশিন দিয়ে সার্ভিস করে থাকেন, অনেকেই হ্যান্ড ব্রাশ, টুথব্রাশ এগুলো দিয়ে সার্ভিস করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, যে কোনো ধরনের এসি যদি সার্ভিস করেন, প্রথমেই ইনডোরের যে ফিল্টার আছে, এসির ফুসফুস বলা হয় ফিল্টারকে। তো ফুল প্রথমে আমরা এই ফিল্টারটা খুলে নিব, খুলে তারপর ভিতরের অংশটা খুলে নিব পার্ট টু পার্ট। নাটগুলো খোলার পর এভাবে দেখতে পাবেন যে আলাদা করে এক একটা পার্ট টু পার্ট খোলা যায়। অর্থাৎ এটা হলো ইনডোরের কেচিং, কেচিংটা খুলে নিব আমরা। খুলে তারপর আমরা পরিষ্কার করে নিব। তো এটা হলো পরিষ্কার করার জন্য অনেকে কম ধুলাবালু ময়লা থাকলে এটাকে ব্লোয়ার মেশিন দিয়ে পরিষ্কার করে দেয়। তা আমি বলবো ব্লোয়ার মেশিন দিয়ে পরিষ্কার করার পর তারপর পানি দিয়ে ধুয়ে ইনডোর আউটডোর সকল কিছু পরিষ্কার করে তারপর কিন্তু সার্ভিসটা করলে এসির সার্ভিসটা পারফেক্ট হয়। আর এই সার্ভিসটাকেই মাস্টার সার্ভিস বলে। অর্থাৎ মাস্টার সার্ভিস যদি আপনি করেন তাহলে এই মাস্টার সার্ভিসে ইনডোর আউটডোর সকল কিছু পরিষ্কার করে তারপর কিন্তু কাজগুলো করতে হয়। তো আপনার বাসায় যদি এসি থাকে বা আপনি চাইলেই কিন্তু এই ভিডিও দেখে শিখে কিন্তু আপনার বাসার এসি আপনি চাইলেই নিজে নিজেই কিন্তু এই সার্ভিসটা করতে পারেন। তো এসি সার্ভিস কিন্তু খুবই সহজ। তো এসি সার্ভিস করতে গেলে নর্মাল একটা এসি সার্ভিস সাতশো থেকে আটশো টাকা নেয়। তো ভালোভাবে সার্ভিস করতে গেলে ভালো একটা সার্ভিস এক হাজার থেকে পনেরোশো টাকা ধরা হয়। তো দেখেন আমার কিন্তু ইনডোরটা আমি পরিষ্কার করে নিয়েছি এবং আমার ইনডোরটা ময়লার কারণে কিন্তু আমার দেখেন এম্পিয়ার কম ছিল, এখন কিন্তু নাইন পয়েন্ট নাইন। তো এর আগেও কিন্তু আমার এম্পিয়ার একটু নাইন পয়েন্টের মতো ছিল, অর্থাৎ ফিল্টারের কারণে ময়লার কারণে কিন্তু আমার ঠান্ডাও ভালো করে আসতেছিল না। তো এখন পরিষ্কার করার পরে কিন্তু পারফেক্টভাবে আমার এম্পিয়ার ঠিক আছে এবং ঠান্ডাও খুবই চমৎকারভাবে হচ্ছে। তো আপনারা চাইলেই কিন্তু আপনার এসির ঠান্ডা যদি গ্যাস এবং বিদ্যুৎ লাইন সকল কিছু সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফিল্টার পরিষ্কার করে দিলেই কিন্তু ঠান্ডাটা বেড়ে যাবে। অনেক সময় এই ফিল্টারের কারণে কিন্তু সমস্যা হয়। তো দেখতেই পাচ্ছেন ফিল্টারটা কিন্তু পরিষ্কার করে একদম ঝকঝকে করা হয়েছে। তো এভাবে যদি আপনারা নিয়মিত এসির মাস্টার সার্ভিস করেন তাহলে কিন্তু আপনার এসি ভালো থাকবে এবং ঠান্ডা ভালো আসবে এবং এসি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনার বাসার এসি বা অফিসের এসি বা যে কোনো ধরনের এসি কিন্তু সার্ভিস করে নিতে পারেন আপনি নিজে নিজে, অথবা যদি সার্ভিস টেকনিশিয়ান দিয়ে বা কাউকে দিয়ে করান তাহলে কিন্তু বলবেন যে মাস্টার সার্ভিসটা করতে। তো মাস্টার সার্ভিস করলে অবশ্যই ইনডোর আউটডোর ভালো করে যাতে পরিষ্কার করে সেদিকে লক্ষ্য রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন।